আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়মিত কন্টেইনার ফরমেশনের আমাদের এই চ্যানেল যারা দেখে থাকেন তাদের সবাইকে আজকের এই বিকেলের পরন্ত বিকেলের শুভেচ্ছা। আর আজকে আপনাদেরকে দুটি অফিস কন্টেইনার বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে যাবে, যেখানে ওই যে বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, যাদের প্রত্যেকেরই সাইট অফিস দরকার। সেই সাইট অফিস এখানে আমার দুইটা ডেলিভারি হবে, আরও দুইটা রেডি হচ্ছে, মোট চারটা। তো দুইটা ডেলিভারি হবে। সেই দুইটা ডেলিভারি কন্টেনারগুলো আমি আপনাদেরকে একটু ব্রিফ করার চেষ্টা করব। আর দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে নিই। আজকের যে কন্টেনারগুলো আপনারা দেখবেন, এটা one point five ton A C সহ এটা চার লাখ প্লাস, সামান্য কিছু প্লাস আর কি দাম। আর সর্বোপরি কন্টেনারের কোয়ালিটি সম্পর্কে আমরা সবসময় যেটা বলে থাকি, একটি কন্টেনারের গুণগত মান আপনারা দেখবেন সবসময় যে এই যে কন্টেনারের যে বডি আছে, এই বডিটা মোটামুটি পুরনো কন্টেনারের মধ্যে বডিটার এল অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা, অর্থাৎ এই যে এইখানে এই রোটার পরে এই রো, এটার পরে এইটা, এটার পরে এইটা, এই জিনিসগুলো বেশি মাইটার খাওয়া ট্যাপ টোপ থাকলে সেই সঙ্গে যদি আপনার ই থাকে, জোড়াতালি থাকে, সেই ক্ষেত্রে তখন যেটা হয় যে আপনার কন্টেনারগুলো দামের ভেরি করে, দাম কম হয়। তো আমাদের এই কন্টেনারগুলো আলহামদুলিল্লাহ যেগুলো আমরা ডেলিভারি দিচ্ছি, এইগুলো আলহামদুলিল্লাহ কোথাও কোনো জোড়াতালি নাই, সেরকম বড় কোনো মায়ের নাই, ছোটোখাটো যেগুলো আছে এগুলো আমরা মোটামুটি যতটুকু পারি সংশোধন করে দিই। প্রথমেই এই জানালার জন্য সুরক্ষা গ্রিল হিসেবে যে দশ মিলিমিটারের গ্রিল বার দেওয়া আছে। তারপরে আমাদের এই যে আমরা এই যে সানসেট করে দিই, এটার ওয়েল্ডিং ক্যাপাসিটি সবসময় আমি বোঝানোর চেষ্টা করি। আমি এটা মোটামুটি পঁচাত্তর কেজি মানুষ এরকম ঝুলে থাকতে পারি, that means আমরা ওয়েল্ডিংয়ের কোয়ালিটি নিয়ে কোনো ছাড় দিই না, এটার কোয়ালিটি অনেক সুন্দর করে করার চেষ্টা করি। এবং বৃষ্টির পানিতে দুই পাশ থেকে যাতে কোনো অবস্থাতেই এক ফোঁটা পানি না পড়ে। আর সর্বোপরি কন্টেইনারের আমরা সবসময় বলি যে বাস গাড়ির যেরকম চেসিস, কন্টেইনারের এরকম এই যে চেসিস, এই চেসিস যদি ভালো থাকে তাহলে আলটিমেটলি অর্থাৎ একটা ঘরে খুঁটি বা চেসিস যে টানাগুলো যদি ভালো থাকে তাহলে এটা লংজিবিলিটি থাকে। একটা কন্টেইনারের, পুরনো কন্টেইনারেরও লংজিবিলিটি কিন্তু মানে শুধু রং করে রাখলেই পঞ্চাশ বছর চলে যায়, কারণ লোহা তো এটার কোনো নষ্ট হয় না, এনামেল পেইন্ট করে রাখলেই জিনিসটা সুন্দর থাকে। আর এখানে আছে দুইটা উইন্ডো, উইন্ডোর যে ব্লু কালার গ্লাস, যারা ভিতর থেকে বাইরে দেখা যায় না, বাইরে থেকে ভিতরে দেখা যায় না। সেই সঙ্গে মসকুইটো নেট, এটি চার ফিট বাই তিন ফিট সাইজের একটি উইন্ডো, উপরে সানসেট দেওয়া আছে। এই পিছন সাইডে দুইটি উইন্ডো, আর ফ্রন্ট সাইডে আমি দেখাচ্ছি এই যে কন্টেনারের এটা কিন্তু ব্যাক সাইড, দেখেন কোথাও কোনো মায়ের নাই, কোথাও মানে কোনো বাঁকা তেরা মায়ের কিছু নাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের কন্টেনার আমরা দেওয়ার চেষ্টা করছি। সেই সঙ্গে আমরা এই যে শিপের ডোর দিচ্ছি, এই এক একটা ডোর আপনার আশি নব্বই কেজি ওজন। তো এই ডোরগুলো অ্যাটলিস্ট মিনিমাম দশ বারো বছর ইজিলি আপনার চলে যায়। আর এই ডোরের অনেক হেভি, অনেক কোয়ালিটি। তো সর্বোপরি আমি যেটা বলতে চাচ্ছি যে আপনাদের এই কন্টেনারের ভিতরে আসুন, কন্টেনারের ভিতরে এই যে শেষ মুহূর্তের টাইলসের কাজ চলতেছে, এটার ভিতরে আমরা যেগুলো দিয়েছি যেমন ইলেকট্রিক ফিটিংস, এই যে সুপারস্টার ব্র্যান্ডের লাইট দিয়েছি, হ্যাঁ, আর বডিতে দিয়েছি আপনার এই যে অ্যালবিনো উডেন কালারের অত্যন্ত সুন্দর ফিনিশিং, দেখতেই একটা ঝকঝক ঝকঝক লাগে আর কি। তো এরকম বোর্ড দিয়ে এর ভিতরে কিন্তু থার্মোকুল, অর্থাৎ আমরা যেগুলো কর্কশিট বলি সেই কর্কশিটের ইনসুলেশন দেওয়া আছে, উপরে হিট প্রুফ ইনসুলেশন দেওয়া আছে টিফোম, তার নিচে বোর্ড দেওয়া আছে। তো আর এইখানে এই যে লাইট দেওয়া আছে, এই রুমের রুম লাইট। সেই সঙ্গে যেহেতু এটি সাইট অফিস, এই যে কম্পিউটারে কাজ করবে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এই যে টাইলসের কাজ শেষ হয়ে গেছে, পুটিংয়ের কাজ চলতেছে আসলে। সর্বোপরি এটি একটা তাদের সাইট অফিস, ফ্রন্টে একটা জানালা, পেছনে দুটি জানালা। আর এইখানটায় অ্যাকচুয়ালি একটা এসি হবে, আমরা দিয়েছি এখানে সার্কিট ব্রেকার, এই যে এখানটায় সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকার দিয়ে দিয়েছি যাতে এসি এবং ইলেকট্রিসিটি দুটো আবার আলাদা আলাদা ছোট ছোট করে দেওয়া আছে, যাতে কোনোটার জন্য কোনোটা হ্যাম্পার না হয়। তো এই হচ্ছে এটার একটা কমপ্লিট অফিস, হ্যাঁ, মানে অত্যন্ত অনিন্দ্য সুন্দর, মানে অনেক বেশি কিছু নাই, কিন্তু ভেরি সিম্পল এবং অত্যন্ত সুন্দর। এই কন্টেনার অফিসটি একটু আগেও আপনাদেরকে যেটা বললাম, এটা এসি সহ আপনার চার লাখ তিরিশ হাজার টাকা পড়েছে। এসিটা না নিলে কিন্তু আলটিমেটলি এটা তিন লাখ আশি হাজার টাকায় করা সম্ভব। আর কন্টেনারের দাম বাড়ে কন্টেনারের কোয়ালিটি এবং অন্য অন্য জিনিসগুলোর উপরে। আসো এই পাশেরটাও দেখিয়ে দিই। আর সেই সঙ্গে এটার দরজা বোধহয় ওই পাশে। হ্যাঁ, সেই সঙ্গে আমি আরেকটা জিনিস বলি আপনাদের, কন্টেনারের যখনই ফ্রন্ট সাইড আমরা যদি বলি, দেখেন এই যে এলিমিনেশনটা কত সুন্দর, এবং সেই সঙ্গে এটিরও কাজ চলতেছে, এই যে সর্বশেষ একটু ধোয়া মাজার কাজ চলতেছে। আমি যদি একটু ভিতরে ঢুকি, হ্যাঁ হ্যাঁ, তো এই যে মাঝখানে ই করতে হবে, শেষ মুহূর্তের কাজ চলতেছে। এটা ঠিক সেম, এই যে চারটা ইলেকট্রিক্যাল পয়েন্ট আছে, ওখানে সার্কিট ব্রেকারের পয়েন্ট, এটা লাইটটা শেষ হয়নি, আজকে ডেলিভারি হবে আলহামদুলিল্লাহ। তো এটিও অতি অনন্ত সুন্দর অফিস কন্টেইনার, যেটার দৈর্ঘ্য এবং প্রস্থ যদি বলি বিশ ফিট হয় লম্বায় একটা কন্টেনারের, এই বিশ ফিট কন্টেনারের, আর আট ফিট হয় পাশে, তাহলে একশো ষাট স্কোয়ার ফিট জায়গা। এই একশো ষাট স্কোয়ার ফিট জায়গার ভিতরে কিন্তু আপনার চার থেকে পাঁচজন লোক আরামসে বসে অফিস করতে পারে এবং সেই সঙ্গে যথেষ্ট জায়গা থাকে, যে জায়গাটুকু থেকে আমাদের যদি কারো ওয়ার্ক স্টেশন লাগে, কারো যদি আপনার কোনো সাইডে ফাইল ক্যাবিনেট লাগে, এগুলো আমরা করে দিতে পারি। অর্থাৎ ছোটোখাটো ফার্নিচারগুলো আমরা এখান থেকে রেডি করে দিতে পারি। আপনাদের শুধু চিন্তা দরকার যে আপনি আসলে কি করতে চাচ্ছেন, সেটার উপরে রিকোয়ারমেন্ট বললে আমরা আপনার বাজেট অনুযায়ী আমরা এই কন্টেইনার অফিস, হোম, রিসোর্ট এই জিনিসগুলো আমরা ডেলিভারি করতে পারি। তো আমি আজকে খুব বেশি সময় নেব না। অ্যাকচুয়ালি আমার যে দুটি কন্টেইনার ডেলিভারি হবে সেটির একটি প্রস্তুত এবং ডিটেলসটা আমি দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। এখন শুধু ঘুরিয়ে কন্টেইনারের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। আসো, এই যে এই কন্টেইনারটিরও ব্যাক সাইড আমি যদি বলি, এই যে দেখেন অত্যন্ত অনিন্দ্য সুন্দরভাবে, কোথাও কোনো মায়ের খাওয়া নাই, ট্যাপ খাওয়া নাই, অর্থাৎ বাড়ি খেয়ে যে শীতটা ভিতরে ঢুকে গেছে বিষয়টা এরকম না। ঠিক এইটার পিছন সাইড যদি আমি বলি, দেখেন পুরো কন্টেইনারটার ভিতরে কোথাও কোনো জোড়াতালি নাই, কোনো ট্যাপ খাওয়া নাই, মার খাওয়া নাই। অর্থাৎ এই জিনিসগুলোই একটা কন্টেইনারের গুণগত মানকে আপনার দাম হিসেবে বাড়ায়। আমার বাম পাশেও আরেকটি কন্টেইনার আছে, এটিও রেডি হচ্ছে। আপনাদেরকে এই কন্টেইনারটি দেখিয়ে একটি খালি চোখে ধারণা দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে একটা কন্টেইনারের প্রাথমিক অবস্থা কি থাকে। এই যে কন্টেইনারের প্রাথমিক অবস্থা থাকে আপনার যখন এইরকম থাকে, তো সেই কন্টেইনারটির আমরা কি করি, প্রথমে এই যে এরকম হলো বক্স দিয়ে স্ট্রাকচার করি। স্ট্রাকচার করে এখানে থার্মোকুল শিট দিই। শিট দেওয়ার আগে এই কন্টেইনারের বডিতে দেখেন পুরো বডিতে রেড অক্সাইড মারে দেওয়া আছে। অর্থাৎ রেড অক্সাইডের কাজ কি? রেড অক্সাইডের কাজ হলো আপনার জং থেকে এই কন্টেইনারকে রক্ষা করবে, আপনার রাশ থেকে কন্টেইনারকে রক্ষা করবে। এই যে উপরে আমরা একটু আগে বলতেছিলাম যে heat proof insulation, heat proof insulation দিই, এই পাশে থার্মোকুল শিট দিই, তার উপরে পাশে কিন্তু বোর্ড, তারপরে ফ্লোরে টাইলস। অর্থাৎ এবার আপনি বুঝে গেলেন যে এই যে থার্মোকুল শিটগুলো এরকমভাবে এই যে মাঝখানে মাঝখানে দিয়ে দেওয়া হয়, দিয়ে ঠিক তার উপরে বোর্ড লাগানো হয়। তো অর্থাৎ একটা কন্টেইনারের অনেকগুলি অপারেশন, এই অপারেশনগুলো কমপ্লিট করে তবে আপনাদের এই কন্টেইনারগুলো ডেলিভারি করা হয়। তো যাই হোক, আজকে আপনাদের কাছে আমি ব্রিফ করার চেষ্টা করলাম যে একটি কন্টেইনার দিয়ে আসলে কত সুন্দরভাবে সিম্পলভাবে কত অল্প খরচে কাজ করা যায়। ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।